তোমার মায়াবী হাতের ছোঁয়া পেলে হয়তো আমি কর্পূরের মতো উড়ে যেতাম বাতাসে। তোমার ভালোবাসা পেলে আমি নিজের ভেতরে হারিয়ে যেতাম চিরতরে। তোমার ভালোবাসা পেলে তোমার হাত ধরে সারা পৃথিবী জুড়ে হেঁটে বেড়াতাম পদব্রাজক হয়ে। কিন্তু তা তো হবার নয়, কারণ তোমার ভালোবাসা ফুলের ভালোবাসার মতো, কেবল দু চোখ ভরে সৌন্দর্য নিয়েই মোহিত হতে হয়, ফুসফুস ভরে সুরভি নিয়েই সুখী থাকতে হয়। তুমি তো আরণ্যক সুরভি কন্যা, দিকে দিকে সুরভি ছড়ানো তোমার কাজ। তোমাকে বিনোদনের নৈবেদ্য সাজাতে হয় প্রতিনিয়ত, দিকে দিকে ছড়াতে হয় সৌরভ। তুমি আমাকে কিভাবে ভালোবাসবে বলো? তার চেয়ে চলো হারিয়ে যাই, এ পৃথিবীর সীমানা ছেড়ে চলো যাই কোথাও। পুষ্পকাননের কোনো একটি গাছের পাশাপাশি দুটি ডালে ফুল হয়ে ফুটে থাকি দুজনে।